আমাকে অনেকেই বলেন যে আমার এপিসোডগুলোতে কেন খিস্তি করি। তবে আমি জানি যে আমাকে যারা এই গালি দিতে নিষেধ করেন তাদের অনেকেই আমাকে পছন্দ করেন, আবার অনেকেই আছেন যারা আমাকে দারুণ অপছন্দ করেন। তাই আমি এপিসোডটা বানাইছি দুইটা ভাগে। প্রথম ভাগে তাদের জন্য কথা বলবো যারা আমাকে পছন্দ করেই আমাকে বন্ধুসুলভ পরামর্শ দিচ্ছেন, আর দ্বিতীয় পর্বে আলাপ করবো যারা আমাকে অপছন্দ করে এই কথাগুলো বলে। আমাকে কারা অপছন্দ করে জানেন তো? আরে না না, আওয়ামী লীগ আর হিন্দুত্ববাদীরা তো আছেই, আরও আছে বাঙ্গু প্রগতিশীলেরা, মানে বাঙ্গু সুশীলেরা যারা সোনা খায়। হ্যাঁ, তো যাই হোক, আর কি করে সেটা কইলাম না। তো আসেন আমরা শুরু করি। প্রথম পার্টে যারা আমাকে পছন্দ করে বন্ধুসুলভ পরামর্শ দেন এবং যাদের পরামর্শ আমি বিনয়ের সাথে গ্রহণ করতে চাই তাদের উদ্দেশ্যে। দেখেন, খিস্তি বা অসুশীল ভাষা কেন ব্যবহার করা যাবে না? আচ্ছা বলেন তো, আপনি আপনি তো ইউলিসিস পড়ছেন তাই না? পড়ার কথা জেমস জয়েসের। যাদের সাহিত্যের বিষয়ে আগ্রহ নাই তাদের না জানার থাকারই কথা। এটা খুবই বিখ্যাত ক্লাসিক মডার্ন উপন্যাস। হোমারের ওডিসি পড়ছেন কি? না পড়লে অসুবিধা নাই, আমি বলি। ট্রয়ের যুদ্ধের ঘটনা জানেন তো? ওই যে এক সুন্দরী ছিল না, হেলেন অফ ট্রয়, তারই নিয়ে যুদ্ধ হয়েছিল প্রাচীনকালে। সেই যুদ্ধের পরে যুদ্ধের এক সেনাপতি জাহাজে করে ঘরে ফিরতেছে, কিন্তু কিছুতেই সে ফিরতে পারতেছে না। একের পর এক দৈব দুর্বিপাক এসে তারে আবার গভীর সমুদ্রে ফেলাই দিচ্ছে। ঘরের কাছে আসছে, আসবে আসবে, ঘরে পৌঁছাবে পৌঁছাবে, তাও শেষ মুহূর্তে ক্যাঁচায় যাচ্ছে কোনোভাবে, তারে উড়ায় নিয়ে ফেলতেছে কোনো দুর্যোগে। তো এই দুর্যোগ আর দুর্বিপাকে সেই সেনাপতির কিন্তু থামাইতে পারেনি, বারে বারে সে উঠে দাঁড়ায়। এটাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য, এই মহাকাব্যিক জার্নি নিয়ে। তো এটা মহাকাব্য এই জন্যেই যে এটা মানুষের সেই দুর্দমনীয় শক্তি আর সাহসের গল্প, আর এই দৈব দৈব দুর্বিপাকে হার না মানার গল্প। এই যে ওডিসির এই মর্মকে নিয়ে জেমস জয়েস আজকে থেকে প্রায় একশো বছর আগে লিখছিলেন আজকের ডাবলিন, হ্যাঁ, ডাবলিনের একদিনের ঘটনা নিয়ে আর এক মহাকাব্য ইউলিসিস। যেন সেই ওডেসি, হোমারের ওডেসি যেন মঞ্চায়িত হইতেছে আজকের ডাবলিনে কয়েক হাজার বছর পরে। সেই একই চরিত্র, কিন্তু সেই ওডেসির মূল চরিত্র লিওপার্ড ব্লুম, হ্যাঁ, যে ইউলিসিস আর কি এইখানে। তো আপনি এই বই কিন্তু পড়তেই পারবেন না।
আপনার মনে হবে অখাদ্য অশ্লীল ভাষা, আপনার নাক মুখ গরম হয়ে যাবে। তো এই যে দেখেন যে এই যে অভিযাত্রা, এর চাইতে কিন্তু চমকপ্রদ অভিযাত্রার ইতিহাস গল্প আমাদের আছে। লক্ষ লক্ষ বাঙালি যুবক শুধু পেটের তাড়নায় পরিবারকে একটু স্বাচ্ছন্দ্য দেওয়ার স্বপ্ন নিয়ে দেশ ছাড়ে। জঙ্গলে পায়ে হাইটা, পোকা সাপমাকড়ের দংশন খাইয়া, না খাইয়া, রোগে ভুগা, বরফের শীতলতায় জমে গিয়া কাতারে কাতারে মরে। আর কেউ কেউ ডিঙ্গি নৌকায় সাগর পাড়ি দিয়া আসে ইউরোপে। তারপরে হয়তো এই প্যারিসেরই সজালি যেতে গোলাপ বেচে, কেউ কেউ কোনো হাটবারে প্যারিসের মাকসাতে রসুন বেচে, ধনাপাতা বেচে। এখানেও আতপেটা খাইয়া এই অসম্ভব জীবন পার কইরা দেশে টাকা পাঠায়। তারপরে কখনো হয়তো এই দেশগুলোতে তারা প্রতিষ্ঠা পায়। যে টাকাটা পাঠায় আপনারা ভালোবাসা বলেন রেমিটেন্স, যেটা একটু কমে গেলে আপনাদের উন্নয়নের ফানুস জয় বাংলা হয়ে যায়। এই যে মহাকাব্যিক জার্নি, অসম্ভব আর ইমপ্র্যাকটিক্যাল জার্নি, এই জার্নির গল্প তো ওডিসি হইতে পারত, তাই না? বাংলায় তো একজন হোমার জন্ম নিতে পারত, আর এক ইউলিসিস হইতে পারত। আপনারা কেন লিখতে পারলেন না জানেন? লিখতে পারলেন না কারণ সেই মহাকাব্যিক জার্নি আপনার না, আর সেই জার্নিকে লেখার মতো ভাষা আপনার নাই। আপনার কাছে তো ইউলিসিস অশ্লীল মনে হবে, আপনি তো ইউলিসিস লিখতে পারবেন না। আপনি হোমারের ওডিসি কেমনে লিখবেন? এই জার্নিটারে কেমনে লিখবেন? জর্জ অরওয়েলের আর একটা বই আছে উনিশশো চুরাশি নামে। এই অরওয়েলের জন্ম কিন্তু অবিভক্ত বাংলায়, বেঙ্গলে। তখন তার বাবা আর মা ছিলেন ব্রিটিশ রাজের ভারতীয় কর্মী। পরে ব্রিটিশ পুলিশের চাকরি নিয়ে অরওয়েল আসছিলেন বার্মাতেও। ওনার আসল নাম কিন্তু জর্জ অরওয়েল না, আসল নামটা ভুলে গেছি, মনে আসতেছে না এই মুহূর্তে। যাই হোক, এই উনিশশো চুরাশি হচ্ছে একটা ডিস্টোপিয়ার গল্প। তো ডিস্টোপিয়া কি? ডিস্টোপিয়া হলে এমন একটা কল্পিত পৃথিবী যেখানে মানুষ চরম ভোগান্তির মধ্যে থাকে, অন্যায় অবিচার সহ্য করে, এবং সেইখানে একজন শাসনকর্তা আছে যার ইচ্ছা অনুযায়ী পুরো রাষ্ট্র পরিচালিত হয়। সে ইতিহাস বানায়, সব রেকর্ড তার কাছে থাকে, সে সবকিছু দেখে, সবকিছু মনিটর করে, সব নাগরিক তার সার্বক্ষণিক মনিটরিং এর মধ্যে থাকে। সে নাগরিককে গুম করে, গুম করে তার নামধাম পরিচয় সব ডেটাবেস থেকে মুছে দেয়, যেন এই নামে কেউ কখনো ছিল না। এটাই তো হাসিনার মুজিব ল্যান্ড। সে উনিশশো চুরাশি অরওয়েলের ডিস্টোপিয়ায় সে ভাষা তৈরি করে, এর নাম হচ্ছে নিউজপিক।
এ ভাষায় সেই শাসক যা চায় তার বাইরে জনতা চিন্তা করতে পারে না, সে বিদ্রোহের ভাষা পায় না, সে চিন্তার ভাষা পায় না। একেবারে হাসিনার শাসন। নতুন সমাজ তৈরির জন্যে, বিদ্রোহের জন্যে, বিপ্লবের জন্যে দুইটা জিনিস লাগে, মাত্র দুইটা জিনিস। একটা গান আছে আমাদের শফিক রহমানের, খুব প্রিয়, আমাকে প্রায়ই বলেন উনি গানটা শুনতে, আমি জানি না উনি কেন বলেন। তো এই গানটা শুনে আমার দুইটা লাইন আমার মনের মধ্যে গাইতে গেছে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। দুইটা জিনিস হচ্ছে স্বপ্ন জাগানো আর ভাষা জোগানো। যে দুনিয়া বাস্তবে নাই, শুধু একটা সম্ভাবনা হিসেবে আছে, সেই সম্ভাবনায় আস্থা রেখে সেই সম্ভাবনার স্বপ্নকে জাগায় রাখে তারা, তারা বিপ্লবী। আমার শত্রুরা বলে আমি নাকি প্রত্যেকদিন হাসিনারে ফেলাই দিই। হ্যাঁ, ওইটাই আমার কাজ, প্রত্যেক মুহূর্তে স্বপ্ন দেখানো হাসিনা জয় বাংলা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় ভাষা, আর দ্বিতীয় কাজ হচ্ছে ভাষা জোগানো, মুখের ভাষা জোগানো। আমি ভাষা জোগাইছি, জয় বাংলা শব্দের নতুন অর্থ করছি। আজ জয় বাংলা মানে ধ্বংস। হাসিনার অপকর্মের সঙ্গীরা আজকাল স্পেন্সার, নির্বোধ বোকাচোদারা। আজকে যারা টাকা পয়সা নিয়ে বাংলাদেশের শাসক হয়ে বসছে তারা ভালশুন। আজকের বিপ্লবীদের একটা গুরুত্বপূর্ণ বই পড়তে বলবো, রেটোরিক্স ফর র্যাডিক্যালস। এই বইটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিতেছি। তো এর একটা চ্যাপ্টার আছে পাওয়ার অফ ল্যাঙ্গুয়েজ বলে। সেই চ্যাপ্টারের শুরুতেই বলছে ভাষা একটা সামাজিক শক্তি যা বিপ্লবের অস্ত্র হিসেবে ব্যবহৃত হইতে পারে। সেখানে একটা উদাহরণ হিসেবে দেখানো হয়েছে যে অস্ত্রসজ্জিত পুলিশকে শুয়োরের বাচ্চা বলে কিভাবে পুরা পাওয়ার স্ট্রাকচারকে আঘাত করা যায়। ফ্যাসিস্টের বিরুদ্ধে অহিংস লড়াইয়ে গালি কার্যকর অস্ত্র। আপনার আপনাকে শুয়োরের বাচ্চাকে শুয়োরের বাচ্চা বলতে পারতে হবে, আপনাকে মাদারচোদকে মাদারচোদ বলতে পারতে হবে। আমরা একটা মরণপণ লড়াইয়ে আছি। আমাদের সহযোদ্ধারা গুলি খাচ্ছে, মারা যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে, পালায় বেড়াচ্ছে। আমি নিজে পাঁচ মাস বাংলাদেশে পালায় বেড়াইছি, পায়ে হেঁটা অজানা সীমানা দিয়া একটা ঝোলা কাঁধে নিয়ে দেশ ছাড়ছি। এখানেও নিরাপদে নাই, ক্রমাগত হুমকির মধ্যে আছি। এখানেও আমার নাকি জয় বাংলা করে দেওয়ার জন্য খুঁজে আওয়ামী লীগেররা। এই যে দেখেন, আমার ইউটিউবে এসে প্রকাশ্যে বলে গেছে, কি দেখেন, আমি নাকি ভাগ্যগুণে বেঁচে গেছি তাদের আক্রমণ করার পরিকল্পনা থেকে। ভাই, আমরা তো গ্ল্যাডিয়েটর না যে আমরা লড়াই করব, মারা পড়বো, আর আপনারা ড্রয়িং রুমে বসে উপভোগ করবেন আমাদের লড়াই, আর আফসোস করবেন কেন আমাদের মুখে সুশীল ভাষা নাই। আমরা বিপ্লব করতে আসছি, এন্টারটেন বা বিনোদিত করতে আসি নাই। এগুলো আমাদের লড়াইয়ের অস্ত্র। এইটা নিয়ে আর কোনো কথা বললেন না, আপনাদের দোহাই লাগে। অনেকে বলেন বাংলাদেশে কি বিপ্লব হবে?
বাংলাদেশ বিপ্লবের আতুর ঘর রে ভাই, সারা দুনিয়াতে আমরা বিপ্লব শেখাইতে পারবো। প্যারি কমিউনি দুনিয়ার প্রথম শ্রমিকের রিপাবলিক না, প্রথম কৃষকের রিপাবলিক ছিল কৈবর্তদের পাল আমলের সশস্ত্র বিদ্রোহ। আমাদের নিজেদের জন্য প্রথম রাষ্ট্র। এই বিদ্রোহের চিহ্ন হইয়া পড়ে আছে উত্তর বাংলার বরেন্দ্র অঞ্চলে প্রথম বাঁধ ভীমের জাঙ্গাল। এই বিদ্রোহের চিহ্ন হইয়া পড়ে আছে নওগাঁর ধামরাইহাট উপজেলার ভীমের পন্টি। তো আপনারা কি ভাবছেন যে আমাদের পূর্বপুরুষেরা মহাভারতের ভীমের জন্য এসব করছিল? না, এই ভীম কৃষকের রাজা, চাষার রাজা ভীম, যার ধর্ম ছিল চাষার ভূমিহীনদের ইনসাফ প্রতিষ্ঠা করা, যিনি দোর্দণ্ড প্রতাপ পাল সম্রাট মহিপালের বিরুদ্ধে হাতিয়ার তুলে নিয়েছিলেন, তার পরাস্ত করছিলেন, পরাজিত করছিলেন। ভারতবর্ষ শাসিত হয়েছে ওই বরেন্দ্র অঞ্চল থেকে কৃষকের শক্তিতে। ওই ইতিহাস আপনি পাইবেন না বাংলাদেশে। পত্নীতলায় দিবর দিঘিতে আজও সেই জয়স্তম্ভ মাথা উঁচু কইরা আছে। মহিপালরা হারায় ওই বিজয়স্তম্ভ তৈরি করছিল আমাদের পূর্বপুরুষেরা। এই ইতিহাস গুম কইরা দেওয়া হয়েছে, কেউ জানেন না। এই জয়স্তম্ভ ছিল বাংলার কৃষক রাজার প্রথম রাষ্ট্রের সৌধ। যাই হোক, আমরা এবার আমার আলাপের দ্বিতীয় পর্বে আসি, আমার হেটারদের খিস্তির অভিযোগ নিয়ে। আমার হেটারদের সুবিধাই আছে, তারা তাদের আভিজাত্য প্রকাশ করে এই বলে যে পিনাকির ভিডিও দেখি না। এই দেখিস না, তোর কে বলছে দেখতে? আমি কি তোর দেখে আনছি নাকি? দেখে না দেখাই। এ দেখ কারা আমার ভিডিও দেখে, দেখ রিক্সাওয়ালা, যে এক ঘন্টা আগে রিক্সা চালানো বাদ দিয়ে আমার ভিডিও দেখতে বসে, আমি তার জন্য ভিডিও বানাই। আমি কারখানার শ্রমিকের জন্য ভিডিও বানাই, আমি বাসার কাজের বুয়াদের জন্য ভিডিও বানাই, আমি মাঠের চাষির জন্য ভিডিও বানাই, আমি গ্রামের মজুরের জন্য ভিডিও বানাই, আমি বাসের ড্রাইভার কন্ডাক্টরদের জন্য ভিডিও বানাই, আমি সবজিওয়ালাদের জন্য ভিডিও বানাই, আমি মাদ্রাসার ছাত্রদের জন্য ভিডিও বানাই, আমি মুটেদের জন্য ভিডিও বানাই। তোগো মতো সুশীল মাদার জন্য আমি ভিডিও বানাই না। তুই কে রে বাংলাদেশের? কেউ না। বাংলাদেশটা কে লড়াই করে আনছে? কৃষকেরা, দরিদ্ররা। সেই জমিদারি উচ্ছেদ থেকে বারে বারে তাদের সাথে প্রতারণা করছিস তোরা। তোরা গাইছিস না চাষাদের, মুটেদের, মজুরের, গরিবের, নিঃস্বের, ফকিরের, আমারই দেশ সব মানুষের। গাইস নাই? গাইছিস তো। সব মানুষের রাষ্ট্র বানাইছিস মাদার চোদ। জবাব দে। মুক্তিযুদ্ধে রক্ত দিছিস? দেশ নাই। হাতে রাইফেলও ধরিস নাই, হারমোনিয়াম বাজায় গান করছিস আর বানাইছিস মুক্তির গান। ওইটাই তোকে মুক্তিযুদ্ধ। আর মাঠে ময়দানে রক্ত দিছে গরিব মানুষেরা। তারপরে ইন্ডিয়ান আর্মি আইসা তোকে ক্ষমতা বসাই দিছে, আর নিজের একটা নিকৃষ্ট ইয়াহিয়া খান হইছিস। এই মাদার জবাব দে। ঢাকা শহরে তিন লাখ রিক্সা চালক আছে। এক ঢাকা শহরে যদি তিন লাখ রিক্সা চালক থাকে, তাইলে সারা দেশে কতজন রিক্সা চালায়? কোনোদিন ভাবছিস এরা কি খায়, কি পরে, এদের স্বপ্নটা কি, এরা অসুখ হইলে কি করে?
এদের কোন রোগ হয়? এরা থাকে কোথায়? এরা কেমনে উৎসব করে? এরা কেমনে আনন্দ করে? এদের আনন্দের উপলক্ষ কি? কোনোদিন ভাবছিস কেন এরা এমপি হয় নাই? কেন এদের রিপ্রেজেন্টেশন নাই রাষ্ট্র চালনায়? রিক্সাওয়ালা দেখলে হাত নিষ্পিস করে ধরে মার দিস, গালি দিস, রিক্সার চাকা ফুটা করে দিস, রিক্সার সিট খুইলা শাস্তি দিস, আটকায় রেখা, যেন সে রিক্সা চালাইতে না পারে। তুই জানিস না এক ঘন্টা রিক্সা না চালাইলে তার কত ক্ষতি? কেন? গরিব এই জন্যে তাই। আর যদি প্রশ্ন করি কেন গার্মেন্টস শ্রমিক নাই এমপি একজন? কেন কাজের বুয়া থেকে কেউ এমপি হয় না? কেন আজকে পর্যন্ত একজনও সৈনিক এমপি হয় নাই? জেনারেলরা হয়েছে, কিন্তু সৈনিক কেন হয় নাই? বাংলাদেশে অবসরপ্রাপ্ত সৈনিক কি কম আছে? কেন একজন অবসরপ্রাপ্ত কনস্টেবল কেন হয় নাই এমপি? আইজি হয়েছে এমপি, কিন্তু কনস্টেবল কেন হয় নাই? গরিবের পোলা তাই। তো কেমন দরিদ্র বিদ্বেষী রাষ্ট্র বানাসু দেখ দেখ। এই দরিদ্রদের রাষ্ট্র চালানোয় জায়গা করে দিস না কেন রে মাদার? ওরাই তো নব্বই পার্সেন্ট, ওদের কেন রিপ্রেজেন্টেশন নাই রাষ্ট্র চালানো? কেন প্রতিনিধিত্ব নাই রাষ্ট্র চালানো? নিজে তো কিছু পারিস না, না পারিস রান্না করতে, কাপড় কাচতে, ঘর পরিষ্কার করতে। তোকে দাস লাগে, দাস। গ্রাম থেকে অপ্রাপ্ত বয়স্ক বালিকা ধরে আনিস, যেভাবে আফ্রিকা থেকে কৃত দাস আনত দাস ব্যবসায়ীরা, সেইভাবে শিশু শ্রম করাস বাসায়, আবার সেই বাসাতে লিফট লাগাস। হ্যাঁ, কারণ তোদের হোগায় চর্বি জমছে তো, সে লিফট ছাড়া উঠতে পারিস না তোরা উপরে, সে লিফটের দরজায় লাগায় রাখিস নোটিশ, কাজের বুয়ার লিফটে ওঠা নিষেধ। লজ্জা লাগে না? এই তো করে রুচি, আর আমার রুচি নিয়ে কথা বলিস, আমার শিক্ষা নিয়ে কথা বলিস, ওই লিফট তোর হোগার মধ্যে হান্দায় দিব, তোর ওই রুচির মায়ের চুদি বান্দের পুত। টাকা কামাস, সব তো হয় ঘুষের টাকা বা চুরির টাকা, লেখাপড়া তো করিস না। দুনিয়া কোনো জায়গাতে তোদের কোনো কন্ট্রিবিউশন নাই, না আছে জ্ঞানের জগতে, না আছে শিল্পের জগতে, না আছে চিন্তার জগতে। কিসের তো ভাবছু কিসের বান্দির পুত? এ হাসিনা তো তোদেরই সৃষ্টি, এ হাসিনার ধাত্রী তোরা বাঙ্গু প্রগতিশীল মিডিল ক্লাস। আমার রুচির খোঁজ নিতে আসছিস? তোদের এই যে টাকা, এই যে চুরির টাকা আর ঘুষের টাকা, হ্যাঁ, আর এই যে অবসর, এই দিয়ে কি করিস? আমি জানি তো কি করিস। তাস পিটাস আর মদ খাস সন্ধ্যা হলে, মদ না খেলে তোকে শরীরে জোশ আসে না। আবার আমার শিক্ষা নিয়ে রুচি নিয়ে কথা বলিস। আমি ওই কোটি কোটি বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। আমি ওদের স্বপ্ন দেখাবো, ওদের মৌন মলিন মুখে ভাষা যোগাবো। তারপর একদিন সমস্ত শক্তি নিয়ে তোদের নষ্ট শহরে আগুন জ্বালায় দেব। তোদের রুচি, তোদের এলিট পনা, তোদের সুশীলগিরি তোর পশ্চাতে হান্দায় দেবো। পিনাকিরে চিনিস নাই। এই রাষ্ট্রটা যাদের হওয়ার কথা ছিল তাদের হাতে তুলে দিয়ে আমি শান্ত হব। যেদিন বাংলাদেশের সব হারারা তাদের রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে তুলে নেবে, আমি সেদিন তোদের সামনে দাঁড়ায় বলবো, দেখ তোদের নতুন শাসক, দেখ দেখ রিক্সাওয়ালার সোল তোর এমপি, সৈনিকের মেয়ে তোর মেয়র, কাজের বুয়ার পোলা তোর ডাক্তার। আর এই দেখ বাংলাদেশের তৈরি গাড়ি, বানাইছে আরিচার ড্রাইভারের পোলা আর মাইয়ারা। আমার লড়াই হাসিনার পতনে শেষ হবে না রে ভালশুন, আমার আসল লড়াই শুরু হবে তারপরে। ভালো হইয়া যায়, এখনো সময় আছে। আমরাই বাংলাদেশের সংখ্যাগুরু, বেশি তেড়িবেড়ি করবি না, হোগার বাটাম খুলে নেব একেবারে।